মনে হচ্ছে যাওয়া হবে না।
আঠারোশো শতকের শুরুর দিকে যশোরের বিখ্যাত ভৈরব নদীর তীরে বাংলাদেশের দক্ষিণাঞ্চলের বিভিন্ন ব্যবসায়ীরা ছোট্ট ছোট্ট নৌকা নিয়ে এই স্থানে ব্যবসা বাণিজ্য শুরু করেন। সেই সময় থেকে এই পর্যন্ত এখনও ব্যবসা বাণিজ্য বিদ্যমান। প্রিয় দর্শক, আজ আমরা বেনাপোল রেলওয়ে স্টেশন থেকে মংলা কমিউটার ট্রেনে যশোরের সেই বিখ্যাত স্থান ভৈরব নদীর তীরে যাব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আমার পেছনে হচ্ছে বেনাপোল স্থলবন্দর। আজকে আমরা যাব বসুন্দিয়ায়। আজকে আমাদের ট্রেনটি হচ্ছে মংলা কমিউটার। চলুন যাই বেনাপোল রেলওয়ে স্টেশন থেকে বসুন্দিয়ায়। আমরা চলে এসেছি বেনাপোল রেলওয়ে স্টেশনে। এই যে দেখতে পাচ্ছেন বেনাপোল রেলওয়ে স্টেশন। আমরা রেলওয়ে স্টেশনের ফুটওভার ব্রিজের নিচ থেকে এই ডান দিকে এই দোকান থেকে আমরা সকালে নাস্তা সেরে নিলাম। সকালবেলা নিয়ে নিয়েছি পরোটা এবং সবজি, আর থেকে নিয়ে নিয়েছি রসগোল্লা। দেখি স্বাদ কেমন, বেশ মিষ্টি আর স্বাদটা হেভি। আমরা এখন প্রবেশ করছি বেনাপোল রেলওয়ে স্টেশনে। আমরা সর্বপ্রথম টিকিট কাটবো, এরপর আমরা ট্রেনে উঠে যাব। দূরে দাঁড়িয়ে রয়েছে মংলা কমিউটার ট্রেন, আর এই যে ডান দিকে রয়েছে কাউন্টার। আমরা কাউন্টার থেকে আমরা নিয়ে নিয়েছি টিকিট। এসেছে আমার হাতে টিকিট। এই বেনাপোল হতে সিঙ্গিয়া পর্যন্ত আমাদের ভাড়া নিয়েছে জন প্রতি তিরিশ টাকা করে। দাঁড়িয়ে রয়েছে মংলা কমিউটার ট্রেন। এটি হচ্ছে আজকের লোকোমোটিভ পঁয়ষট্টি চব্বিশ সিরিজের লোকোমোটিভ, যার হর্স পাওয়ার তিন হাজার। এটি আজকে ট্রেন নিয়ে যাবে মংলা পর্যন্ত। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি বেনাপোল রেলওয়ে স্টেশনের ফুটওভার ব্রিজের উপরে। পাশাপাশি দুটি ট্রেন দাঁড়িয়ে রয়েছে, একটি হচ্ছে মংলা কমিউটার এবং আরেকটি হচ্ছে বেনাপোল এক্সপ্রেস। একটির গন্তব্য মংলা এবং আরেকটির গন্তব্য ঢাকা। পাশে তিনজন, অপর পাশে দুইজন। আর ভেতরের স্পেসটা বেশ বড়। আর এটি হচ্ছে একটি ব্রডগেজ রেল লাইন, আর ব্রডগেজ হওয়ার কারণে স্পেসটা বেশ বড়।
এটি একটি কমিউটার ট্রেন। এই ট্রেনটির নাম Mongla commuter. Benapole railway station থেকে মংলার মধ্যে চলাচলকারী একটি ট্রেন। বেনাপোল রেলওয়ে স্টেশন থেকে প্রত্যেকদিন সকাল নয়টা বেজে পনেরো মিনিটে মংলার উদ্দেশ্যে ছেড়ে যায়।
আমরা চলে এসেছি যশোরের আরেকটি বিখ্যাত railway station Jhikargachha railway station. দাঁড়িয়ে রয়েছে মংলা কমিউটার ট্রেন। আর এই মংলা কমিউটার ট্রেনের প্রচুর যাত্রীর চাহিদা। প্রত্যেকটি বগি কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে। পেছনে দেখতে পাচ্ছেন অসংখ্য যাত্রী দরজায় ওঠার জন্য লাইন ধরে আছে।
এই হচ্ছে অবস্থা, এই হচ্ছে অবস্থা, দরজায় পর্যন্ত জায়গা নেই। আর হচ্ছে ভেতরে প্রচুর যাত্রী, ঠেলাঠেলি করে ভেতরে যাইতে হচ্ছে, তাই আমরা যাইনি। দেখুন প্রচুর পরিমাণে যাত্রী ভেতরে, আর আমরা যাচ্ছি দাঁড়িয়ে।
যশোর রেলওয়ে স্টেশনের অদূরে মংলা কমিউটার ট্রেনকে থামিয়ে দেওয়া হয়েছে, কারণ চিত্রা এক্সপ্রেস ট্রেন এই দিক দিয়ে যাবে ঢাকার উদ্দেশ্যে। আমরা প্রায় চলে এসেছি যশোর জংশনে। পৌঁছানোর পূর্বেই চিত্রা এক্সপ্রেস ট্রেনটি ছেড়ে দিল তার গন্তব্য রাজধানী ঢাকার উদ্দেশ্যে। এই মুহূর্তে ছেড়ে যাচ্ছে চিত্রা এক্সপ্রেস। আপনারা যদি চিত্রা এক্সপ্রেস ট্রেনের ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন। যশোর রেলওয়ে জংশনে চিত্রা এক্সপ্রেস বেরোনোর পরই প্রবেশ করবে মংলা কমিউটার। মেবি পনেরো থেকে ষোলোটি কোচ হতে পারে। মংলা কমিউটার ট্রেনটি প্রবেশ করছে যশোর জংশনে। বেশ একটা বিলম্ব নিয়ে যশোর জংশনে প্রবেশ করেছে মংলা কমিউটার। মনে হচ্ছে যাওয়া হবে না। আর এই মংলা কমিউটার ট্রেনের যশোর জংশনে যাত্রা সময় হচ্ছে পাঁচ মিনিট। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বগির সামনেই একই অবস্থা, প্রচুর পরিমাণে ভিড়। দেখুন মারামারি বেঁধে যাওয়ার মতো অবস্থা।
সকালবেলা থেকে আমার সাথে ছিল বন্ধন ভাই, তাকে বিদায় দিয়ে দিচ্ছি। সে অবশ্য অন্য ট্রেনে যাবে খুলনায়। আর অল্প কিছুক্ষণের ভেতরে মংলা কমিউটার ট্রেনটি ছেড়ে দেবে, অলরেডি বাসি দিয়ে দিয়েছে।
এই মুহূর্তে মংলা কমিউটার ট্রেনের গতি দেখাচ্ছে সত্তর প্লাস। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি রূপদিয়া রেলওয়ে স্টেশনে। এখানে একটি ট্রেন থ্রুপাস যাচ্ছে।
মাত্র চারটি কোচ নিয়ে চলাচল করে, যেটি হচ্ছে এটি হচ্ছে রকেট এক্সপ্রেস। দুই নম্বর লাইন দিয়ে প্রবেশ করছে ট্রেন। প্রচুর পরিমাণে যাত্রী দাঁড়িয়ে রয়েছে, দেখুন অসংখ্য যাত্রী দাঁড়িয়ে রয়েছে সিঙ্গিয়া জংশনে। দেখতে পাচ্ছেন দরজায় ভিড়, যাত্রী অনেক কষ্ট করে উঠছে।
সিঙ্গিয়া জংশন থেকে পনেরো টাকা অটো ভাড়া দিয়ে আমরা এখন যাচ্ছি যশোরের বিখ্যাত স্থান বসুন্দিয়ায়, যেখানে রয়েছে ভৈরব নদী। আমরা চলে এসেছি যশোরের বিখ্যাত বসুন্দিয়া বাজারে। এই বাজারটি আনুমানিক দুইশো বছরেরও বেশি সময় পূর্বে ভৈরব নদীর তীরে গড়ে উঠেছিল। সেই সময়ে দেশের বিভিন্ন স্থানের ব্যবসায়ীরা এখানে এসে ব্যবসা শুরু করে।
কাকা ভালো আছেন? এই হাটের বয়স
না, আমি ছোট ন্যাংটা অবস্থা দেখেছি যে অন্তত আমার ছোট অবস্থা আমি এই আর্ট করতেছি, এখনও করতেছি, কত বছরের ক্ষতি পারবো না,
বহুদিন, অন্তত একশো দেড়শো দুইশো বছর, একশোর উপরে যাবে।
এক একশোর উপর যাবে মেলা উপর।
এই হাটের বয়সটা
এই বসন্তের হাট, বসন্তের হাটের সর্বনিম্ন হচ্ছে না না, দুশোর উপরে, উপরে হবে।
দুইশোর উপরে, মানে নদীর পাশে এসে নৌকা রাখতো আর সেইভাবে হাট শুরু।
হ্যাঁ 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 হ্যাঁ,
পুরাতন যে সেই দেড়শো থেকে দুইশো বছর পূর্বে, দুইশো বছর পূর্বে, দুইশোর উপরে।
দুইশো দুইশোর উপরে, দুইশোর উপরে।
তিরিশ টাকা।
পঁচিশ টাকা তিরিশ টাকা পাইকারি গেল, তাই
ও, আর এগুলো হচ্ছে আপনার পনেরো বিশ।
পনেরো বিশ তিরিশ এরকম।
এই বাজারে এই ধরনের অসংখ্য গুদাম ঘরের দেখা মেলে।
বহু।
লেখা নেই। এটা কি দুইশো তিনশো বা চারশো?
বহুদিন ওইরকম চারশো এরকম।
মানে এই ভৈরব নদীর তীরে নৌকা রাখতো আর এখান থেকে হাট শুরু হতো
হ্যাঁ, এইটা আছে
হ্যাঁ, এখানে বরিশালেরা লোক ওই কাঁঠাল মাটাল কিনে নিয়ে যেত, বহুত জায়গায় ট্রলার ফলার আসতো।
এইভাবে। হ্যাঁ হ্যাঁ, ওই অবস্থাকে হাট থেকে হাট শুরু হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ওই ব্রিজটা ভেঙে গেছে।
ব্রিজ আছে, পুরোনো ব্রিজটা আছে ওই সাইড, ওইটা আছে পুরোনো ব্রিজ ভেঙে আছে, এটা নতুন গঠন করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ওইটা যদি ইয়ে তাহলে এইটা ভাঙা পড়ে যাবে, ঠিক আছে।
থাকবে না। হ্যাঁ হ্যাঁ,
এটি হচ্ছে যশোরের বিখ্যাত ভৈরব নদী। এই নদীটি ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলা থেকে এসে যশোর দিয়ে এরপর খুলনা রূপসা নদীতে পতিত হয়েছে। এই বসুন্দিয়ায় প্রচুর পরিমাণে লিচু ও কাঁঠালের উৎপাদন হয়ে থাকে। ধারণা করা হয় প্রায় দুইশো বছর পূর্বে দক্ষিণাঞ্চলের বিশেষ করে বরিশালের ব্যবসায়ীরা ছোট ছোট নৌকা নিয়ে এখানে ব্যবসা বাণিজ্য শুরু করেন। সেখান থেকে এই স্থানে পর্যায়ক্রমে ব্যবসা বান্ধব হয়ে ওঠে।
বসুন্দিয়ায় অনেক পূর্বে হাট শুরু হয়। এটি কেউ বলছে একশো বছর, কেউ বলছে দুশো বছর বা তিনশো বছর বা তারও পূর্বে। তবে একটি বোঝা যায়, এতে যে ইতিহাস আছে সেটি থেকে বোঝা যায় অনেক পূর্বেই এই হাটটি গড়ে উঠেছিল। এই ছিল আজকের ভিডিও। আজকের এই ভিডিওটি এই বসুন্দিয়া থেকে শেষ করছি। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। বিদায়।